৮ বছরের ছেলে আলামিন তার মায়ের সঙ্গে বাজারে যাচ্ছে। মায়ের হাতে কিছু টাকা, চাল আর দুধ কিনবে। রাস্তার পাশে এক বৃদ্ধ মানুষ বসে আছে, খুব ক্লান্ত, হাতে খালি বাটি। আলামিন থেমে যায়, মায়ের দিকে তাকিয়ে বলে,
আম্মু, আমরা কি ওনাকে একটু সাহায্য করতে পারি?
অবশ্যই পারি বাবা, সদকা দিলে আল্লাহ বরকত বাড়িয়ে দেন।
আলামিন দৌড়ে গিয়ে বৃদ্ধ লোকটিকে কিছু টাকা ও পানি দেয়। বৃদ্ধ বলেন,
আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন।
আলামিন খুশিতে মায়ের দিকে তাকায়। শিক্ষণীয় বিষয়: ১. প্রাণীর বা মানুষের প্রতি দয়া করা আল্লাহর সন্তুষ্টি লাভের পথ। ২. সদকা বা সাহায্য করলে আল্লাহ বরকত দেন। ৩. ছোটরাও ভালো কাজ করতে পারে এবং বড়দের অনুপ্রাণিত করতে পারে। ৪. দয়া ও সহানুভূতি আমাদের দৈনন্দিন জীবনের অংশ হওয়া উচিত। এরকম মজার শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন।